নেব। এখানে এক কিলো গুঁড়া খৈল আছে, এই গুঁড়া খৈলগুলি আগে ভেজে নিই। খৈলটা ভাজতে একটু সময় লাগে। খৈল দেখাচ্ছি বাবা।
হুম।
খৈল ভাজতে মোটামুটি সময় লাগে, ভালো করে খৈলটা ভাজতে হয়। খৈল ভালো করে, যত ভালো করে ভাজা হবে তত ভালো মাছ অ্যাটেন্ড করে। ভাজাটা অনেক ডিপেন্ড করে চারাটা কীরকম হবে। ভালো ভাজা হলে শুধু খৈল ভাজা দিয়েই মাছ চলে আসে। আর খৈল ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে খৈলটা নিচে লেগে জলে না যায়। যদি জলে যায় তাহলে এটার ফ্লেভারটা সঠিক থাকে না। খুব স্পিডে নাড়তে হবে, যত সময় যাবে তত জ্বলার চান্স থাকে বেশি। খুব স্পিডে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, জলে না যায়। জলে গেলে জলার একটা গন্ধ চলে আসে খইলে, তখন চারার ফ্লেভারটাই চেঞ্জ করে দেয়। তার জন্য যারাই খৈল ভাজবেন দরকার পড়লে লো ফ্লেমে ভাজবেন। আমি কারেন্টের চুলায় খৈলটা ভাজি, যখন মনে হয় যে জলা জ্বলে যাবে তখন আমি একদম লো ফ্লেম করে দিই। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, আরও সময় লাগবে। আরশোলার পাখার মতো যখন কালার চলে আসবে তখন মনে করবেন যে ভাজা হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে ভাজলে মোটামুটি এক কিলো চা খৈল ভাজতে আধা ঘন্টার উপরে সময় লাগে। আর যখনই দেখবেন যে খৈলের কালারটা মোটামুটি আরশোলার পাখার কালারের মতো হয়ে যাচ্ছে, তখন মনে করবেন যে এটা ভাজা হয়ে গেছে। তারপর যে যারকম ভাজে, তবে খুব সাবধানে ভাজতে লাগে এটা যাতে জলে না যায়, কারণ শেষ সময়ে জ্বলার চান্সটা বেশি থাকে।
কালারটা সামনে আনো, দেখুন খৈলের কালারটা মোটামুটি লালচে ভাব হয়ে গেছে। এখন নামিয়ে নিলে হবে না, এখন আপনি গ্যাসে বানান বা চুলার লাকড়ি আর কারেন্টের চুলা, আগে চুলার মধ্যে এটাকে বন্ধ করে ঠান্ডা করতে হবে। আমি আমার গ্যাস এই কারেন্টের চুলা বন্ধ করে দিয়েছি। এইটাই নাড়া অবস্থায় একটু লুজ দিলে জ্বলে যাবে, তার জন্য বন্ধ চুলা বন্ধ করে গ্যাস হলে গ্যাস বন্ধ করে নাড়তে হবে। মোটামুটি এক দেড় মিনিট নাড়তে হবে যাতে কড়াইটা আস্তে আস্তে ঠান্ডা হয়, কারণ কড়াই গরম হয়ে থাকে। অনেকে কি করে, হয়ে গেল চুলা বন্ধ করে দেয়, বন্ধ না করেই নামিয়ে নেয়। এই নামা অবস্থায় নিচে যে লেগে থাকে ওইটা দিয়ে খৈল জ্বলে যায়। এইভাবে বন্ধ করে সুইচ বন্ধ করে নামালে জ্বলে না। এই যে দেখুন, আমি বন্ধ করে দিয়েছি সুইচ এবং নাড়ছি নিজে নিজে আস্তে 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 আস্তে, মোটামুটি মিনিট খানিক নাড়তে হবে। তারপর ঠান্ডা করার জন্য ছড়িয়ে দিতে হবে। এই যে এইভাবে ছড়িয়ে দিতে হবে যাতে জ্বলে না যায়। এই দেখুন, এই হলো খৈল ভাজা। খৈলের কি কালার ছিল, কেমন কালার হয়েছে। এখন তো ভিডিওতে তো আর ফ্লেভারটা পাবেন না, কিন্তু আপনি ভাজার পরে আপনার নাকে একটা ভালো গন্ধই আর ফ্লেভার চলে আসবে, তখন বুঝতে পারবেন যে না, খৈলটা ভাজা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পর এইটার মধ্যে এটা দিয়ে চারা বানাবো, ব্যাক এই খৈলটা দিয়ে চারা বানাবো। এখন যে এক কিলো খৈল আছে এটাকে মিষ্টির গাদ দিয়ে ভিজিয়ে রাখবো। এক রাত্র ভিজা খৈলটা মিষ্টির গাদটা খেয়ে ওর নিজে মিষ্টির গাদটা খেয়ে নেবে। তারপরে এটা দিয়ে কালকে চারা বানাবো। এখন এই খৈলটা ভেজেছি, মিষ্টির গাদ দিয়ে খৈলটা ভিজিয়ে এক রাত্র রেখে দেব। তারপর এই খৈলটা দিয়ে কালকে চারা বানাবো। যে কোনো চারা বা যে কোনো এক পাঁচ ছয় ঘন্টা আগে খৈলটা ভিজিয়ে দিলে মিষ্টির গাদ দিয়ে এটা খুব ভালো পজিটিভ রেজাল্ট পাওয়া যায়।